মাগরীবের পরে কারোর সঙ্গে কথা না বলে এই দোয়াটি সাতবার পরে আল্লাহ কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে করবে অভাবে আছেন আছেন ঋণগ্রস্ত টেনশন মাথায় ঋণের বোঝা বাড়িতে থাকতে পারতেছেন না আল্লাহ সব আপনার দূর করে ইনশাল্লাহ যদি আপনি আমলটি করতে পারেন আমল মানুষের জীবন বদলিয়ে দেয় আমুল মানুষের জীবনকে পরিবর্তন করে দেয় আল্লাহ তালা আপনার সব দোয়া কবুল করে নেবেন ইনশাল্লাহ মাগরীব নামাজের পরে কেবলা হয়ে থাকবেন কারোর সঙ্গে কথা বলবেন না কারো সঙ্গে কথা না বলে কেবলামুখী হয়ে আপনি পড়বেন আল্লাহ হুম আজির মিনান্ন হুম আজির নামিন্নার আল্লাহ যদি এটি আপনি নামাজের পরে কার সঙ্গে কথা না বলে পরে সাতবার পরে দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ জাহান্নের আগুন থেকেও বাঁচাবেন এবং আল্লাহ আপনার সব দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেবেন আল্লাহ মামিন